এই কথাটা কিভাবে গান্ধারী শুনে ফেলেছে যে যজ্ঞেশ্বর মহাদেবের পূজা করলে সংসারে অভাব অনটন থাকে না, যুদ্ধ করতে গেলে তার কি একশত পুত্র জয় লাভ করবে। হরে কৃষ্ণ। তো কুন্তি দেবী পূজা দিতে গেছে, পূজা দিয়ে বেরোচ্ছেন, এই গান্ধারী যে উপস্থিত, এই তুমি কেন এসেছ? আমি তো পূজা দিতে এসেছি, আমি পূজা দিই, তুমি কেন এখানে এসেছ? যে আমিও আমিও পূজা দিতে এসেছি। না, তুমি তো পূজা দিতে পারবে না। গান্ধারী বলছে কুন্তি দেবীকে, কারণ তুমি তো রাজরানী, হ্যাঁ এখানে তুমি পূজা দিতে পারবে না। কেন? আমি তো এই বিবাহের আগ থেকেই এই যজ্ঞেশ্বর মহাদেবের পূজা করি। এদের তর্ক বিতর্ক একেবারে তুমুল যুদ্ধ, একেবারে হাতাহাতির মতো। এমন সময় যজ্ঞেশ্বর মহাদেব এসে বলছে, শোনো, তোমরা আগামী করল যে একশো আটটি স্বর্ণ ফুল দিয়ে আমার সেবা দিতে পারবে, তার সেবায় আমি, তার কাছে আমি থাকবো। গান্ধারী একেবারে তার তো স্বর্ণ অলঙ্কারের অভাব নাই, কুন্তি দীনদরিদ্র, বাড়িতে এসে অবস্থা। বলছে ভীম তো ক্ষুধার্ত, মা খেতে দাও। বলছে না আজকে খাওয়া দাওয়া হবে না, সব কাঁচা পাচা খেয়ে ফেল। কেন? যজ্ঞেশ্বর শিব এত বৎসর আমি আরাধনা করেছি, আজকে বলেছে যে একশো আটটা স্বর্ণফুল না দিলে তিনি আমার কাছে আর থাকবে না। তো আমরা কোথায় পাবো? যুধিষ্ঠির বলছে মা এগুলো বাদ দাও, আমাদের কপালে যা আছে তাই হবে, আমরা স্বর্ণ কোথায় পাবো? হ্যাঁ, এবার ভীমও একই কথা। অর্জুন এসেছে, অর্জুন এসে বলছে কি হয়েছে? যে যখন বিস্তারিতটা বললো, বলো মা এই আগামীকাল সকালবেলা পূজা দিবে, সকালের আগে আমি এক হাজার আটটা স্বর্ণ ফুল এনে দিব। অর্জুন বলছে এক হাজার একশো আটটা না, এক হাজার আটটা স্বর্ণ ফুল এনে দিব, তাড়াতাড়ি রান্না করো, আমরা সেবা করবো, খাওয়া দাওয়া করবো। যুধিষ্ঠির বলছে এ ফাউল কথা, ফাউল কথা, মা তুমি বিশ্বাস করো না, কোথায় পাবে সে? হ্যাঁ, বড় বড় বলি দিয়ে সেবাটা করবে, রাত্রে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ যাক, রান্না টান্না করলো মা, সেবা করলেন। হ্যাঁ, দশটার সময় ডাকতেছে, এই অর্জুন ওঠো, কই স্বর্ণফুল? এই মা মাত্র বাজে দশটা, তুমি তো এই ভোরবেলা পূজা দিতে যাবে, একটু ঘুমাইতে দাও। মার তো ঘুম আসে না, কারণ তার তো গরিব দীন দরিদ্র, এত স্বর্ণের ফুল কোথায় পাবে? বারোটার সময় ডাকতেছে, এই অর্জুন ওঠো। অর্জুন বলতেছে, এই মা তুমি ভোরবেলা যাবে, এটা তো আমার দশ মিনিটের কাজ, এই এক এক হাজার আটটা স্বর্ণ ফুল আনতে আমার মাত্র দশ মিনিটের কাজ। তখন অর্জুন কিন্তু ঘুমালো না, বিছানার মধ্যে বালিশ অর্জুনের মতন রেখে অর্জুন চলে গিয়েছে। বনমধ্যে যে প্রাণ গোবিন্দকে যখন স্মরণ করেছে, হে সখা, আমি মাতৃ মায়ের কাছে কথা দিয়ে এসেছি, তুমি এই বিপদ ভঙ্গন শ্রী মধুসূদন, তুমি যদি আমার এই বিপদ কালে তুমি আমাকে রক্ষা না করো, তাহলে মায়ের কাছে যদি সন্তান ভিক্ষুক হয়ে যায়, এই সংসারে মায়ের আর সন্তানের কোনো মূল্য থাকবে না। কৃষ্ণ এসে বলছে, সখা, তুমি কেন আমাকে স্মরণ করেছ? যজ্ঞেশ্বর মহাদেব একশো আটটা স্বর্ণ ফুলের প্রয়োজন। বলছে একশো আটটা কেন? শত শত হাজার হাজার স্বর্ণ ফুল আমি তোমাকে দান করব। কৃষ্ণ একটি বাণ অর্জুনকে দিয়ে বলছে, অর্জুন, তুমি এই বাণখানা ধনকুবুরের রত্নের ভান্ডারে তুমি ক্ষেপণ করো, ধনকুবুরের সমস্ত রত্ন ধন সম্পদ যজ্ঞেশ্বর শিবের চরণে এসে উপস্থিত হবে। নিতাই গৌর হরিবল। যখন সেই তীরখানা মেরে দিয়েছে অর্জুন, ধনকুবেরের সমস্ত স্বর্ণ এসে যজ্ঞেশ্বর মহাদেবের উপরে এমন ভাবে পড়েছে, শুধু হাতটা দেখা যাচ্ছে যজ্ঞেশ্বর শিবের। বলছে, কুন্তি বলছে, অর্জুন কোথায়? যুধিষ্ঠির মহারাজ বলছে, মা, অর্জুন অনেক আগেই বেরিয়ে গিয়েছে, যাও তুমি মন্দিরে। মন্দিরে যে কুন্তি দেবী লক্ষ্য করে চায়, যজ্ঞেশ্বর শিব দুটি হাত তুলে বলতেছে, আমাকে বাঁচাও, আমি স্বর্ণের ভারে আর স্থির থাকতে পারছি না, আমার বিশ্বাস বন্ধ হয়ে আসতেছে। কুন্তি দেবী যখন স্বর্ণটা সরিয়ে যজ্ঞেশ্বর শিবকে বাহির করে দিয়েছে, লক্ষ্য করে চায় অর্জুন সেই যজ্ঞেশ্বর শিবের পশ্চাতে বসে রয়েছে। যজ্ঞেশ্বর শিব অর্জুনকে ডেকে বলছে, হে অর্জুন, তুমি ভক্তাধীন ভগবান, আজ থেকে তুমি যে কর্ম করেছো, আমি যজ্ঞেশ্বর শিব আজকে তোমার নাম দিলাম ধনঞ্জয়। হরিবল। অর্জুনের আরেক নাম কি?
ধনঞ্জয়।
ধনঞ্জয়।
তাহলে দেখুন, ভক্ত পারে না এমন কোনো কিছু নয়। যে মনোবাসনা নিয়ে এই হরিসভায় প্রত্যহ আগমন করে অনাদি রাধে প্রাণ গোবিন্দের চরণে মনখানা স্থির করে যদি পুষ্পাঞ্জলি দিতে পারে, তাহলে আপনার মনোবাসনা প্রাণ গোবিন্দ অপূরণ রাখতে পারে না। নিতাই গৌর হরিবল। তাই বলছি সাধুগুরু বৈষ্ণব।